আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এম্বোস সীল নিয়ে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবত এম্বোস সীল তৈরি করে আসছি। আমরা আগে এম্বোস সিলের প্লেট তৈরি করতাম প্লাস্টিকের, এতে অনেক গ্রাহকের কমপ্লেন ছিল। তারপর থেকে আমরা জিঙ্কের প্লেট দেওয়া শুরু করলাম। এরপর থেকে আমাদের প্রচুর সাড়া পাচ্ছি আমরা, সারা বাংলাদেশ থেকে প্রচুর অর্ডার আসতেছে, প্রত্যেকটা গ্রাহকই খুশি। আমাদের এই অর্ডারটা আসছে ঢাকা সেনানিবাস থেকে। আমরা এটা দিয়েছি পুলক কোম্পানির হ্যান্ডি এম্বোস স্টাম্প। আমরা এখন চেক করব এটা কেমন হলো। অবশ্যই সাথে থাকবেন, কমেন্টে জানাবেন আমাদের সিলটা কেমন হলো। এই যে আমাদের এম্বোস সিলটা, এটা একটা কাগজ নিব। দেখুন কতটা ইজি, কতটা চমৎকার, কোনো প্রেশার লাগবে না, একদম ইজি। এটা কোনোভাবেই কাগজ কাটবে না। দেখুন কতটা চমৎকার হয়েছে, একটু ফলো করে দেখবেন। কতটা চমৎকার। দেখুন এই সাইডটা কতটা চমৎকার, এই ব্যাক সাইডটা কতটা চমৎকার, একটু জুম করে দেখাবেন। এরকম ইউনিক কোয়ালিটি এম্বোস সীল তৈরি করতে যোগাযোগ করুন Stamp বাজারে। আমাদের Stamp বাজার অফিসিয়াল পেজ আছে, Stamp Bazar Khulna YouTube channel আছে। যে কোনো এক জায়গায় যোগাযোগ করলে আপনি পাবেন এমন ইউনিক এম্বোস স্টাম্প। আর দেরি না করে আজই যোগাযোগ করুন।